প্রার্থনার ভোর আর স্রষ্টার ইবাদত, এখানে জীবন শুরু হয় এভাবেই। এখানে প্রাণীর যত্নেও নেই কার্পণ্য, আছে অকৃত্রিম মায়া আর ভালোবাসা। তবুও কখনো কখনো জীবন এখানে থমকে দাঁড়াতে চায়, কিন্তু প্রিয়জনের ভরসায় থমকে যাওয়া জীবনও আবার নতুনভাবে শুরু হয়।
গরু নিয়ে আমি খুব বিপদে পড়ে আছি বাবা, সময় মতো দহন করতে পারতেছি না, লোকও পাওয়া যায় না।
আপনি এত টেনশন করতেছেন কেন? এই আধুনিক যুগে এসে এত টেনশন করতেছেন কিসের জন্য? আপনার সোর্স অফ এগ্রোতে গিয়া একটা milking machine কিনে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।
কি বললে? ও, সোর্স অফ এগ্রো, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আমার বাংলাদেশ হবে সোনার দেশ, কৃষিতে
লেখা হয় নতুন গল্প, যে গল্পে বদলে যায় জীবনের দৃষ্টিভঙ্গি, নতুনভাবে গড়ে ওঠে সব।
সহায়ক। আমার বাংলাদেশ হবে সোনার দেশ, কৃষিতে থাকবে
আসলে প্রযুক্তি এখন আর শুধু বড় শহরের বিষয় নয়, প্রত্যন্ত গ্রামে যে পিতা জীবনের সাথে লড়াই করছেন প্রতিনিয়ত, প্রযুক্তি আছে তার জন্যেও।
Source of agro.
এমন হাজারো খামারের আবেগ, অনুভূতি আর জীবনের গল্পে মিশে আছে source of agro. Source of অ্যাগ্রোর আধুনিক এই দুধ দোহন মেশিন কিনতে ও বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। সোর্স অব এগ্রো, এসো সমৃদ্ধি ফলাই।